আজকে স্টার্টিং প্রাইস কত হবে ভাই?
আজকে স্টার্টিং প্রাইস রাখবো দুইশো পঞ্চাশ টাকায়, যেটা আমাদের পূর্বে ছিল অফার প্রাইস, ওই প্রাইসটার মধ্যেই থাকবে।
হুম হুম
এবং হচ্ছিল কিছু আপডেট কালেকশন আছে, ওগুলো দেখাবো, ওগুলো কিছুটা প্রাইস বেশি হবে। আর্সেনালের হোয়াইট কালারটা অনেক বেশি চলছে, এই হোয়াইট কালারটা অনেক ডিমান্ডেড ছিল, হ্যাঁ অনেক চলছে, অনেক ডিমান্ডেড প্রোডাক্ট এটা ভাই।
এটা অনেক চলছে ভাই। ওকে, দেখতে পাচ্ছেন।
আবার রিস্টক হয়েছে, জানি না কতদিন থাকবে স্টকে।
হুম হুম
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। কিটটা হ্যাঁ কিছুক্ষণ আগে একটা কাস্টমার নিয়ে গেছে, এটাও আপনার নিতে পারবেন।
ভাই এটা তো মনে হয় কিছুক্ষণ আগে একটা কাস্টমার নিয়ে গেছে না? ওকে,
সাইজ হবে চারটা, M L X L double X L, price থাকবে সেমই মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এবার আপনাদেরকে দেখাবো ক্লাব জার্সির মধ্যে একটু প্রাইস বেশি, এগুলো ছিল একদম আপডেট কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে।
এটা কি নতুন আসছে ভাই?
হ্যাঁ এগুলো নতুন সিজনের, এটা দেখতে পারেন।
ওকে, অনেক সুন্দর।
এ হচ্ছে ব্যাক সাইড, হ্যাঁ ব্যাক সাইডটাও দেখেন, এটা আপনার এই যে ব্যাক সাইড, হ্যাঁ ব্যাক সাইডটা সলিড হবে।
হ্যাঁ, আচ্ছা, ব্যাক সাইডটা সলিড হবে।
প্রাইস থাকবে এগুলো তিনশো টাকা করে। তারপর হচ্ছে কি এইটা ম্যান সিটির চব্বিশ পঁচিশ, হ্যাঁ এটা চব্বিশ পঁচিশ একদম লেটেস্টটা।
এত সুন্দর ভাই।
সাইডটা যদি আপনি দেখেন এয়ার পাসিং এর জন্য ওদের যে অরিজিনাল jersey টা ওইটা আর এটা কিন্তু সেম টু সেম, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। লিভারপুলের এটা হচ্ছে চব্বিশ পঁচিশের নিউ কিটটা, হ্যাঁ এটা হ্যাঁ একদম ভাই আপডেট, যত আপডেট কালেকশন সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, অনেক সুন্দর সুন্দর jersey নিয়ে আসছেন। হ্যাঁ,
এবার আর্জেন্টিনার হোম কিটটা দেখাই।
আচ্ছা, একদম লেটেস্ট।
আর্জেন্টিনার হোম কিট, হ্যাঁ একদম লেটেস্টটা, কোপা আমেরিকারটা।
হ্যাঁ, ওকে,
এটা আপনার হচ্ছিল কোপা আমেরিকার লোগো পাবেন হাতার মধ্যে, এটা ছিল স্টিকার লোগো, ঠিক আছে, ব্ল্যাক এডিশন।
হুম হুম ওকে, ব্ল্যাকটাও রাখছেন। হ্যাঁ,
হ্যাঁ ব্ল্যাকটাও রাখছে, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে আর্জেন্টিনা আমাদের কাছে।
আচ্ছা।
প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি দিদার স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য jersey আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে দিদার ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো গত ভিডিওতে কিরকম রেসপন্স পেয়েছিলেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুবই ভালো রেসপন্স পেয়েছি, এর জন্যই তো আবার নতুন করে আরও একটি ভিডিও দিচ্ছি আর কি।
ওকে, তো আপনার শপটা তো মোটামুটি সবাই চিনে, তারপরও নতুন যারা আছে কিভাবে আসবে একটু বলে দিবেন।
হ্যাঁ আমাদের শপের লোকেশন হচ্ছে Didar Sports, Dhaka Gulistan, Samabay twin tower মার্কেটের দ্বিতীয় তলায়। আরেকটু সহজ করে বললে আপনার গুলিস্তানে আওয়ামী লীগের পার্টি অফিসটা যেদিকে আছে তার অপোজিট পাশে হচ্ছে সমবায় টুইন টাওয়ার মার্কেট, উত্তর পাশের ভবন যেটা হচ্ছিল একদম নতুন ভবন, ওইটার দ্বিতীয় তলাতে দুই হাজার ছেষট্টি নাম্বার দোকান।
হুম ওকে, তো আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কিরকম কালেকশন রাখছেন jersey র?
আজকে মোটামুটি অনেক কালেকশনে রেখেছি। আসলে হয় কি, ভিডিও দেওয়ার পর অনেক কুইক রেসপন্স চলে আসে, অনেক jersey স্টকে থাকে না।
হুম হুম
তো নতুন যে কোনো jersey আসলে বা স্টক না থাকলে আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা আপডেট আমাদের ফেসবুক পেজে জানিয়ে দিই।
আচ্ছা,
তো অবশ্যই যারা যোগাযোগ করবেন আমাদের ফেসবুক পেজটা ভিজিট হয়ে যোগাযোগ করবেন, তাহলে অনেক কিছু আপনারা দেখতে পারবেন নতুন কোনো আপডেট আসছে কিনা বা কোন jersey টা কী ধরনের।
হুম হুম ওকে, ঠিক আছে। আজকে স্টার্টিং প্রাইস কত হবে ভাই?
আজকে স্টার্টিং প্রাইস রাখবো দুইশো পঞ্চাশ টাকায়, যেটা আমাদের পূর্বে ছিল অফার প্রাইস, ওই প্রাইসটার মধ্যেই থাকবে।
হুম হুম
এবং হচ্ছিল কিছু আপডেট কালেকশন আছে, ওগুলো দেখাবো, ওগুলো কিছুটা প্রাইস বেশি হবে আর কি।
ওকে, আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
দিদার ভাই, তো শুরুতে কোনটা দেখাবো দেখাবেন আজকে?
জি, আজকে শুরুতে দেখাবো ছিল ম্যানিওর ব্ল্যাক কালার jersey টা।
হুম হুম ওকে,
এইটা গত ভিডিওতে ভালো একটা রেসপন্স ছিল এই jersey টার।
এটাই।
হ্যাঁ, এইটাই খুব ভালো একটা রেসপন্স ছিল এটাতে, মানে এভারেজ সব কটা jersey র ভালো একটা রেসপন্স ছিল, কারণ আমাদের প্রত্যেকটা jersey র আমরা চেষ্টা করেছি হচ্ছিল গিয়ে ফেব্রিক্স কোয়ালিটি, তারপর হচ্ছিল গিয়ে আপনার jersey র মান, সব কিছু বিবেচনা করে প্রাইসটা একদম রিজনেবলের মধ্যে রাখা হয়েছে, যেটা কাস্টমার খুব ভালো পছন্দ করেছে।
ও হুম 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 ওকে, ঠিক আছে।
অন্যান্য শপ থেকে আমাদের শপে অরিজিনালি হচ্ছিল প্রাইসটা একেবারে রিজনেবলের মধ্যে রাখার চেষ্টা করেছি।
হুম হুম হুম
এটা ম্যান ইউনাইটেডের jersey, এটার মধ্যে আপনারা যে লোগোটা পাবেন এটা হচ্ছিল এম্ব্রয়ডারি লোগো, পুরো লোগোটা এম্ব্রয়ডারি থাকবে, আপনার স্পন্সরের লোগোটাও এম্ব্রয়ডারি থাকবে, এবং এগুলো হচ্ছিল স্টিকারের।
হুম ওকে, হুম ওকে,
হ্যাঁ, অনেকে এটা নিয়ে একটু কনফিউশনে থাকে, আমাকে অনেক কাস্টমার কল করেছে প্রোডাক্ট হাতে পাওয়ার পর যে ভাই স্টিকারটা মনে হয় উঠে যাবে।
হুম হুম
অ্যাকচুয়ালি কিন্তু না, আপনাদের এইটার যে স্টিকারটা ইউজ করা হয়েছে আপনি একেবারে কম ইউজ করলে ছয় থেকে আট মাস ইউজ করতে পারবেন এই jersey টা।
হুম
তো হ্যাঁ, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না না?
তো আপনার ছয় মাস যদি একটা jersey আপনি ইউজ করতে পারেন টু হান্ড্রেড দুশো পঞ্চাশ টাকার মধ্যে, তাহলে আমার মনে হয় না এর থেকে বেশি আর আপনার দরকার পড়ে।
হুম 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 ওকে,
তো এটা হচ্ছিল ব্যাক সাইড। এটা যারা নিতে যাচ্ছেন এটার সাইজ হবে চারটা, M L X L double X L, আর এটার প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
price কত ভাই? মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা হলে এটা নিতে পারবেন। আচ্ছা, তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছিল আপনার আর্সেনালের হোয়াইটটা, আপনার রেড অ্যান্ড হোয়াইট।
ঠিক আছে। হুম ওকে, অনেক সুন্দর।
এইটা হ্যাঁ, এটা খুব ভালো একটা ডিমান্ডেড প্রোডাক্ট, গতবারও চলেছে, এবারও নিয়ে আসলাম আপনাদের জন্য।
হ্যাঁ, হুম ওকে,
এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হচ্ছে ফ্রন্ট সাইড, আর এ হচ্ছিল যেটা ব্যাক সাইড।
ব্যাক সাইড দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটারও কিন্তু আপনার হচ্ছিল গিয়ে এম্ব্রয়ডারি লোগো থাকবে, এম্ব্রয়ডারি আপনার হচ্ছে গিয়ে স্পন্সরটা থাকবে, ঠিক আছে, আর এটা থাকবে স্টিকার বুকেটটা, ঠিক আছে।
হুম হুম স্টিকার
সাইজ হবে চারটা, M L X L double X L, price থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা কিন্তু সাইডে নেট ফেব্রিক্স ইউজ করা হয়েছে, আপনার হচ্ছে হ্যাঁ গরমটা কম লাগবে, এয়ার পাসিং এর জন্য নেট ফেব্রিক্স ইউজ করা হয়েছে, যেটা খুব আপনার।
ওকে, হুম হুম মানে গরমটা কম লাগবে। ঠিক আছে ভাই,
এরপরে দেখাবো ম্যান ইউনাইটেডেরই আরেকটা jersey, এটা ছিল রেড কালারটা।
যেটা রেড কালারটা।
হ্যাঁ, রেড কালারটা, এটার আবার বুকের মধ্যে আপনার টোয়েন্টি ফোর লেখা থাকবে, হ্যাঁ স্টিকার টোয়েন্টি ফোর লেখা থাকবে, এম্ব্রয়ডারি লোগো হবে, এম্ব্রয়ডারি হবে, হ্যাঁ, এবং হচ্ছে লোক আপনার এটা স্টিকার, সাইডে হচ্ছে লোক আপনার হাতের মধ্যে প্রিমিয়ার লিগের একটা লোগো থাকবে এটা, ঠিক আছে।
হুম ওকে, অনেক সুন্দর। আচ্ছা,
এ হচ্ছে লোক, এটা হলো ফ্রন্ট সাইড, এটা সাইডে একটু নেট ফেব্রিক্স ইউজ করেছে আপনার এয়ার পাসিং এর জন্য, যাতে আপনার হচ্ছে গরমটা কম লাগে।
হুম হুম
এ হচ্ছে এটার ব্যাক সাইড, এটারও প্রাইস সেম থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওকে,
সাইজ হবে চারটা, M L X L double X L.
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা হলে এটাও নিতে পারবেন আপনারা। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে লোক আপনাদেরকে লিভারপুলের, লিভারপুলের এই jersey টা আমাদের কাছে এইটা এখন অ্যাভেলেবেল আছে।
হুম লিভারপুল
এটা হলো অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছিল ফ্রন্ট সাইড।
অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর, এটা খুব ভালো চলছে, এম্ব্রয়ডারি লোগো পুরোটাই।
হুম ওকে,
হ্যাঁ, এটা একটা, এটাও এম্ব্রয়ডারি, এটা হচ্ছিল স্টিকার।
সম্পূর্ণ এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন।
আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই, অনেক সময় দেখা যায় আমাদের স্টক, এই স্টকটা শেষ হলে পরবর্তী স্টক যখন আসে লোগোর এই কালারটা একটু ডিফারেন্স হয়ে যায়।
হুম
যেমন এটা আপনি দেখতেছেন অরেঞ্জ কালারের মধ্যে, অনেক সময় হোয়াইট কালারের মধ্যে লোগো এসে পড়ে বা রেড কালার চলে আসে, বাট জিনিসের কোয়ালিটি কিন্তু একই থাকে।
আচ্ছা, হুম
এটা আমি এখন ক্লিয়ার করে দিলাম এই জন্যই।
ওকে,
তো এটা আপনি একটু খেয়াল রাখবেন। এটা ছিল ফ্রন্ট সাইড ছিল, এই হচ্ছে এটার ব্যাক সাইড।
হুম
ব্যাক সাইডটা হোয়াইটের অ্যাশ কালারের মধ্যে আছে আর কি।
ওকে, ব্যাক সাইডটা সলিড হবে।
আপনার নাম নাম্বার যদি যারা লেখাতে চান খুব ভালোভাবে লেখাতে পারবেন, এটার মধ্যে ডিজিটাল প্রিন্টটা খুব সুন্দর লাগবে।
ঠিক আছে, ওকে,
তো এইটারও প্রাইস সেম থাকবে, সাইজ থাকবে চারটা, M L X L double X L, price থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
এটা কি কোনো কালার আছে নাকি একটাই?
হ্যাঁ, এইটার আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি, এটার দুইটা কালার হবে এটার মধ্যে।
ওকে,
আচ্ছা, তারপর আর্সেনালের হোয়াইট কালারটা অনেক বেশি চলছে, এই হোয়াইট কালারটা অনেক ডিমান্ডেড ছিল, হ্যাঁ অনেক চলছে, অনেক ডিমান্ডেড প্রোডাক্ট এটা ভাই।
এটা অনেক চলছে ভাই। ওকে, দেখতে পাচ্ছেন।
আবার রিস্টক হয়েছে, জানি না কতদিন থাকবে স্টকে, বাট যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, এতটুকু রিকোয়েস্ট।
হুম হুম আচ্ছা,
তো এইটা আমরা দেখতে পারেন, এটারও কিন্তু আপনার থাই ফেব্রিক্সের মধ্যে, আমাদের কিন্তু প্রত্যেকটা ফেব্রিক্স হচ্ছে থাই ফেব্রিক্স।
হুম হুম হুম
আপনি এই যে স্টিকারগুলো যদি দেখেন এইভাবে টান দেন, দেখেন ফাটবে না কিন্তু, ঠিক আছে?
ওকে, স্টিচ।
হ্যাঁ, স্টিচেবল। তো এটা আপনি দেখতে পারেন এমব্রয়ডারি লোগো, সাইডে হাতায় লোগো থাকবে এবং হচ্ছে হচ্ছে ব্যাক সাইড, সাইজ থাকবে চারটা, M L X L double X L, price থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হুম দুইশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা এটা নিতে পারবেন।
ওকে, হুম হুম
এটা হচ্ছে গিয়ে আপনার লিভারপুলেরই এই আরেকটা কালার, হ্যাঁ এইটাও এটাও খুব ভালো চলতেছে, এটা এই আরেকটা কালার, এটা গ্রিন কালারের মধ্যে, এটাও আপনারা সেম পাবেন, M L X L double X L চারটা সাইজ।
আরেকটা কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, হুম আচ্ছা,
হ্যাঁ, এমব্রয়ডারি কালারটা আমি আরেকবার বলে দিচ্ছি, অনেক সময় এটার কালারটা একটু পরিবর্তন হয়, দেখা যায় এখানে হোয়াইট চলে আসে কিংবা রেড চলে আসে, বাট jersey র কোয়ালিটি, হ্যাঁ jersey র যেটা কোয়ালিটি ওইটা আপনার একই থাকবে, jersey র মান কখনো চেঞ্জ হবে না, এতটুকু নিশ্চয়তা থাকতে পারেন।
হুম আচ্ছা আচ্ছা, যখন যেটা থাকে আর কি।
এটা দেখতে পারেন, এটার প্রাইস সেম থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, size M L X L double X L.
ঠিক আছে, Okay,
আচ্ছা, তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনাদেরকে এইটা, এটা হচ্ছে আপনার ম্যান সিটির আপনার হোম কিট। এটা হচ্ছে আপনার চব্বিশের, হ্যাঁ অনেক চলতেছে, চব্বিশের লাস্ট যেটা ওরা প্রিমিয়ার লিগ জিতলো ওইটা।
আচ্ছা, এটা তো অনেক চলে ভাই না? হুম হুম
তো এইটা আপনারা দেখতে পারেন, এটা হলো হোম কিটটা, এ হচ্ছে গিয়ে ব্যাক সাইড, হ্যাঁ ব্যাক সাইড, এ হচ্ছিল ফ্রন্ট সাইড।
হুম হুম দেখতে পাচ্ছেন।
ফ্রন্ট সাইডের লোগোগুলো এমব্রয়ডারি কিন্তু, ঠিক আছে, আপনার লোগোগুলো এমব্রয়ডারি থাকবে, এগুলো স্টিকার থাকবে, হ্যাঁ এগুলো এমব্রয়ডারি, এটাও এমব্রয়ডারি, এটা হচ্ছিল স্টিকার, এই দুইটা স্টিকার।
অলরাইট, হুম হুম ওকে, লোগোটা কিন্তু এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন। হুম
হাতার মধ্যে আপনার এটা পাবেন, ঠিক আছে, প্রিমিয়ার লিগের লোগো।
হুম ঠিক আছে,
তো এটার প্রাইস থাকবে সেমই মাত্র দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখাবো রিয়েলের নেভি ব্লু কালার, একদম ফার্স্ট ভিডিওতে দেখাইছিলাম, খুব ভালো ডিমান্ড ছিল, আবার নতুন করে রিস্টক হয়েছে, এটাও দেখতে পারেন আপনারা।
হুম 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 ওকে,
নেভি ব্লুর মধ্যে এই jersey টা খুব ভালো চলতেছে, এটাও নিতে পারেন আপনারা। এটারও প্রাইস সেম থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই jersey গুলো কিন্তু আপনারা বিভিন্ন পেজ থেকে সাড়ে তিনশো চারশো টাকা কিনতেছেন, আমরা কিন্তু অ্যাভেলেবেল দেখতেছি।
হুম হুম আচ্ছা,
আমাদের কি নক দেন অন্য একটা পেজ থেকে স্ক্রিনশট নিয়ে, আমরা কিন্তু দেখি ওই পেজে এটার প্রাইস কত চলে, বাট আমাদের কাছ থেকে কিন্তু অনেকেই আপনার হচ্ছে লোক এগুলো পাইকারি রেটে নিয়ে খুচরা সেল করে থাকে।
হুম
তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন আমাদের এখান থেকে একটু বেশি করে নেওয়ার জন্য, কারণ দেখা যায় এক পিস দুই পিস jersey আপনি যখন কুরিয়ার নেবেন, কুরিয়ার কস্টটা কিন্তু আপনার একটু বেশি লাগে, বাট আপনি যখন পাঁচ ছয় পিস নেবেন তখন কুরিয়ার কস্টটা আপনার অ্যাভারেজ হয়ে যাবে।
হুম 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 ওকে,
তো এটার জন্য একটু বেশি নেওয়ার চেষ্টা করবেন সবসময়। তো এটারও সাইজ চারটা M L X L double X L, price মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু এমব্রয়ডারি লোগো, আমি বারবার বলে দিচ্ছি এগুলো কিন্তু এমব্রয়ডারি লোগো, প্রত্যেকটা লোগো এগুলো এমব্রয়ডারি, ঠিক আছে।
দুইশো পঞ্চাশ টাকা। হুম ওকে
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছিল গিয়ে রিয়েলের অ্যাওয়ে কিট, আপনার লাস্ট সিজন যেটা ইউজ করতেছে এখনো, এইটা অ্যাওয়ে কিটটা, হ্যাঁ কিছুক্ষণ আগে একটা কাস্টমার নিয়ে গেছে, এটাও আপনার নিতে পারবেন।
ওকে, হুম ভাই এটা তো মনে হয় কিছুক্ষণ আগে একটা কাস্টমার নিয়ে গেছে না? ওকে
সাইজ হবে চারটা, M L X L double X L, এই হচ্ছিল গিয়ে ব্যাক সাইড।
ওকে,
একটা জিনিস একটু বলে দিই, এইটা কিন্তু jersey টা অরিজিনাল jersey নেভি ব্লু কালারের মধ্যে।
হুম
অনেকেই ভুল করে এটা কালো কালার বলে আর কি, ভাই এটা কিন্তু কালো কালার না, এটা নেভি ব্লু কালার।
আচ্ছা,
আপনি ভালো করে গুগলে সার্চ দিয়ে দেখবেন এটা কিন্তু ডার্ক নেভি ব্লুর মধ্যে, কিন্তু আমরা মনে করি এটা ব্ল্যাক কালারের মধ্যে।
হুম হুম আচ্ছা, এটা কিন্তু ব্ল্যাক হবে না। হুম হুম
তো এইটা আপনারা দেখতে পারেন, এটাও এমব্রয়ডারি লোগো থাকবে, হ্যাঁ স্টিকারই। প্রাইস থাকবে সেমই মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা করে এটা নিতে পারবেন।
দুইশো পঞ্চাশ টাকা, এম থেকে ডাবল এক্সেল।
এম থেকে ডাবল এক্সেল চারটা সাইজ অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে।
এবার আপনাদেরকে দেখাবো ক্লাব জার্সির মধ্যে একটু প্রাইস বেশি, এগুলো হচ্ছিল একদম আপডেট কালেকশনগুলো, ওগুলা যেমন হচ্ছিল কি আপনার ইন্টার মিলানের এইটা, এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম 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 এটা কি নতুন আসছে ভাই?
হ্যাঁ এগুলো নতুন সিজনের, এটা দেখতে পারেন।
ওকে, অনেক সুন্দর।
এ হচ্ছে ব্যাক সাইড, হ্যাঁ ব্যাক সাইডটাও দেখেন, এটা আপনার এই যে ব্যাক সাইড, হ্যাঁ ব্যাক সাইডটা সলিড হবে।
হ্যাঁ, আচ্ছা, ব্যাক সাইডটা সলিড হবে।
তো এটা নাম নাম্বার লেখা নিতে পারবেন খুব সুন্দর করে।
হুম হুম ওরে সেই।
প্রাইস এগুলো হচ্ছিল এমব্রয়ডারি লোগো থাকে, হ্যাঁ এমব্রয়ডারি লোগো, আপনার স্টিকার হচ্ছিল স্পন্সর, সাইজ হচ্ছে M L X L double X L, price থাকবে এগুলো তিনশো টাকা করে, তিনশো টাকা করে।
হুম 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 তিনশো টাকা। ওকে।
আচ্ছা তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছিল আপনার বায়ার্ন মিউনিখের রেড কালারটা, একদম লেটেস্টটা রেড, এই যে এটা, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
অনেকেই খুঁজতেছেন যে ভাই রেড কালার স্টিকার লোগোটাও রেড কালারটা, ঠিক আছে, ওইটাও হয়তো আমাদের সামনে চলে আসবে।
হুম হুম
প্রাইস অলমোস্ট তিনশো টাকাই থাকবে, এতটুকু নিশ্চিত থাকেন।
আচ্ছা, হুম হুম
এখন এইটা অ্যাভেলেবেল আছে, যাদের দরকার খুব দ্রুত যোগাযোগ করবেন।
এটার প্রাইস কত ভাই?
সাইজ আপনার প্রাইস হচ্ছিল তিনশো টাকা, সাইজ হচ্ছে চারটা, M L X L double X L.
ঠিক আছে।
আচ্ছা তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছিল আপনাদেরকে চেলসি, চেলসির এটা হোয়াইট কালারটা, এটা কিন্তু কলার সহ jersey টা, কলার সহ টি শার্টের মতন ইউজ করতে পারবেন আপনারা চাইলে।
ওকে,
এটা এটা দেখতে পারেন, এই যে কলারটা, এটা গোল গলার মধ্যেই কলার সহ করেছে।
ঠিক আছে, কলারটা আমাদের একটু দেখান তো ভাই।
আপনার চব্বিশ পঁচিশে যত jersey আছে সবই হচ্ছিল গোল গলার মধ্যে আপনার এই টাইপের একটা সেমি সেমি কলার যেটাকে বলি আর কি আমরা, সেমি কলারের মতন ইউজ করেছে আর কি।
হুম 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 সেটা দিচ্ছে। ওকে, jersey টা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ jersey টা অনেক সুন্দর, এটাও আপনারা দেখতে পারেন।
হুম
প্রাইস থাকবে তিনশো টাকা অনলি, তিনশো টাকা হলে নিতে পারবেন। সাইজ হচ্ছে চারটা, M L X L double X L, হ্যাঁ তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকায় চেলসির jersey.
আচ্ছা তারপরে দেখাবো ছিল ওয়েস্টাম, ওয়েস্টামের এইটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা আপনারা নিতে পারবেন।
ওকে। হুম হুম ওকে।
এইটার হচ্ছে গিয়ে আপনার এই হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটার হচ্ছে ব্যাক সাইড।
হুম
ওয়েস্টাম্পের আরও একটা কালার অ্যাভেলেবেল হবে আমাদের কাছে, ওইটা আপনারা আপনারা হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে ওইখানে দেখতে পারবেন।
ঠিক আছে,
প্রাইস থাকবে সেমই মাত্র তিনশো টাকা, অনলি তিনশো টাকা হলে নিতে পারবেন।
মাত্র তিনশো টাকা। এগুলো কিন্তু একদম নতুন আসছে। হ্যাঁ, ওকে।
হ্যাঁ এগুলো একদম নতুন আসছে। এরপরে দেখাবো ছিল লিভারপুলের, লিভারপুলের এটা হচ্ছে চব্বিশ পঁচিশের নিউ কিটটা।
ও ওকে, অনেক সুন্দর সুন্দর jersey নিয়ে আসছেন।
হ্যাঁ এটা হ্যাঁ একদম ভাই আপডেট, যত আপডেট কালেকশন সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
এটা আমি সবসময় চেষ্টা করি সব আপডেট কালেকশনগুলো রাখার জন্য, ওল্ড ভার্সন খুব কম রাখার চেষ্টা করি।
ঠিক আছে। হুম ওকে।
আচ্ছা তো এরপর হচ্ছে এইটা হলো ব্যাক সাইড, হ্যাঁ ব্যাক সাইড, এই ছিল ফ্রন্ট সাইড।
হুম ব্যাক সাইডটাও সুন্দর। ওকে।
ফোর পার্টি এর ডিজাইন আছে, হ্যাঁ সাইডে হচ্ছিল আপনার একটা নেট ফেব্রিক্স ইউজ করা হয়েছে, যার জন্য আপনার এয়ার পাসিংটা খুব সুন্দর হবে, হ্যাঁ গরম গরম কম লাগবে।
হুম ওকে, গরম কম লাগবে। হুম
এটারও আপনার সাইজ হবে চারটা, M L X L double X L, price থাকবে দুইশো আপনার সরি তিনশো টাকা, অনলি তিনশো টাকা হলে নিতে পারবেন লিভারপুলের jersey.
তিনশো টাকা, লিভারপুলের jersey. হ্যাঁ,
জি আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই, আগের ভিডিও থেকে অনেক কাস্টমার নক দিয়েছে যারা পাইকারি নেওয়ার জন্য।
হুম
আসলে ভাই পাইকারি অনেক খুচরা কাস্টমার পাইকারি রেট নিয়ে দেখে আর কি jersey র দামটা কত, এর জন্য আমরা অনলাইনে পাইকারি রেটটা দিই না।
হুম
আপনার যদি জেনুইনলি পাইকারি দরকার হয় আপনি কষ্ট করে প্রথমবার আমার দোকানে আসবেন, এসে আমার সাথে একটু কথা বলে যাবেন, দেন আমি আপনাকে পাইকারি রেটটা দিয়ে দেবো।
ওকে,
আর যদি আপনি শপে না আসতে পারেন তাহলে আপনার পর্যাপ্ত প্রুফ দিতে হবে যে হ্যাঁ আপনি একজন পাইকারি আপনার নিতে চাচ্ছেন, যে আপনার শপ আছে কিংবা আপনার পেজ আছে, আপনার এই টাইপের একটা পর্যাপ্ত প্রমাণ দিলে তখন আমি আপনাকে পাইকারি রেটটা দিব।
ঠিক আছে।
আচ্ছা, তো এইটা হচ্ছিল গিয়ে রিয়েলের ফোর্থ কিট।
হুম হুম
ফোর্থ কিট আপনার চব্বিশ পঁচিশের একদম নতুনটা, ঠিক আছে? এটা আমাদের, হ্যাঁ এটা কিন্তু আবার হচ্ছিল এখানে স্টিকার লোগো, এটা আপনি যদি একটু খেয়াল করেন এটা কিন্তু স্টিকার।
একদম নতুন। হুম, উঠে যাবে না তো ভাই?
না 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 না, একদম একদম আপনার হচ্ছিল কমসে কম ছয় মাস রাফ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ছয় মাস কোনো সমস্যা হবে না, ছয় মাস রাফ ইউজ করতে পারবেন এটা আপনি।
কোনো সমস্যা হবে না। হুম হুম হুম
এটা হচ্ছিল গিয়ে আপনার ফোর্থ কিট, এটা হচ্ছিল গিয়ে আপনার গোলাপ, এ হচ্ছিল ব্যাক সাইডে, এটাও কিন্তু ব্যাক সাইডেও কিন্তু ডিজাইনটা আছে, ঠিক আছে?
হুম, ব্যাক সাইডেও ডিজাইন করা আছে।
হ্যাঁ ব্যাক সাইডেও ডিজাইনটা আছে। তো এটারও সাইজ হবে চারটা, M L X L double X L, price থাকবে মাত্র তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
ঠিক আছে, তিনশো টাকা।
এই jersey কিন্তু অন্যান্য পেজে ভাই পাঁচশো টাকা সেল হচ্ছে, আমি একশো পার্সেন্ট শিওর ভাই, আমি নিজে দেখেছি, অনেক কাস্টমার স্ক্রিনশট নিয়ে আমার পাঠাইছে, আমি ভিজিট করতে যাই দেখি যে এই অবস্থা।
শিওর ভাই? আচ্ছা। হুম হুম, বাট কোয়ালিটি তো সেম হবে।
Quality hundred percent same. আপনি এই কোয়ালিটি যে jersey ভাই, এইটা আপনি যে কোনো একটা খুচরা দোকানে যাবেন চারশো টাকার নিচে কেউ কথা বলবেন আপনার সাথে, একদম নিচে চারশো টাকা।
হুম হুম, ওকে,
তো আমাদের কাছ থেকে মাত্র তিনশো টাকা হলে নিতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা, নতুন শপ উপলক্ষে ডিসকাউন্ট।
হ্যাঁ ডিসকাউন্ট, এটা ডিসকাউন্ট আছে আর কি।
ওকে,
তারপর হচ্ছিল কি এইটা ম্যান সিটির চব্বিশ পঁচিশ, হ্যাঁ এটা চব্বিশ পঁচিশ একদম লেটেস্টটা।
এত সুন্দর ভাই,
এর আগে একটা দেখেছিলাম, ওটা কিন্তু চব্বিশের ছিল, আর এটা হলো চব্বিশ পঁচিশ নিউ সিজনে।
ও অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ সাইডটা যদি আপনি দেখেন এয়ার পাসিং এর জন্য ওদের যে অরিজিনাল jersey টা ওইটা আর এটা কিন্তু সেম টু সেম, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা,
একদম সেম টু সেম ডিজাইন। আমরা কিন্তু হচ্ছিল গিয়ে অ্যাকুরেট ডিজাইনটাই রাখার চেষ্টা করি সব সময়।
হুম হুম,
এটা হচ্ছিল ব্যাক সাইড, ঠিক আছে?
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
এইটা হচ্ছিল আপনার প্লেয়ার ভার্সন, এগুলো কিন্তু হচ্ছিল প্লেয়ার ভার্সনে কপি করা, তো এর জন্য এখানে স্টিকার লোগো, প্লেয়ার ভার্সন jersey গুলো কিন্তু স্টিকার থাকে, এমব্রয়ডারি থাকে না, এর জন্য এগুলো স্টিকার।
হুম হুম, আচ্ছা,
এগুলো আপনি রাফ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। নর্মালি আপনার কমসে কম ছয় মাস থেকে আট মাস এক বছর ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ সাইজ হবে চারটা, M L X L double X L, price পড়বে মাত্র তিনশো টাকা, অনলি তিনশো টাকা হলে নিতে পারবেন।
ওকে, তিনশো টাকা। ওকে,
আচ্ছা তারপরে দেখাবো রিয়েল মাদ্রিদের, এটা ছিল dragon special edition, ড্রাগন হোয়াইট কালারের মধ্যে, এটার হাতাটার মধ্যে আপনার ড্রাগনের শেড দেখতে পারবেন দুই পাশের হাতার মধ্যে।
হুম, আচ্ছা, হুম হুম,
সাইজ হবে চারটা, M L X L double X L. এই হচ্ছিল এটা ব্যাক সাইড, ঠিক আছে?
ব্যাক সাইডটা সলিড হবে।
নাম নাম্বার, হ্যাঁ সলিড, নাম নাম্বার লেখানোর জন্য খুব ভালো একটা জিনিস আর কি।
হুম হুম, ওকে,
তো এইটা কিন্তু আবার লোগোটা হচ্ছিল এমব্রয়ডারি লোগো, এটা একটু মাথায় রাখবেন, এটা হচ্ছে embroidery logo, embroidery logo, embroidery sponsor.
হুম,
Price হবে হচ্ছিল গিয়ে আপনার তিনশো টাকা, সাইজ হবে চারটা, M L X L double X L.
Okay,
আচ্ছা তারপরে দেখাবো রিয়েল মাদ্রিদেরই আপনার হচ্ছিল গিয়ে চব্বিশ পঁচিশের নতুন হোম কিটটা, এই যে এটা একদম লেটেস্ট, এটা একদম লেটেস্টটা, আপনারা এটা নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম, আচ্ছা, একদম লেটেস্ট। হুম
সাইজ হবে চারটা, M L X L double X L.
হুম,
এইটার কিন্তু আপনার এই যে দেখেন সাইডে এয়ার পাসিং এর জন্য আপনার নেট ফেব্রিক্স ইউজ করা হয়েছে, আপনার খুব সহজেই আপনার হাওয়া পাসিং করবে, যার জন্য আপনার গরমটা কম লাগবে এই jersey টার মধ্যে।
আচ্ছা, ঠিক আছে। এটার প্রাইস কত ভাই?
এটা কিন্তু সেম প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
ওকে,
এই jersey কিন্তু নর্মালি ভাই এখন অনেক দোকানে সেল হচ্ছে পাঁচশো ছশো টাকার মধ্যে।
হুম হুম হুম
কোয়ালিটিটা এত সুন্দর একটা কোয়ালিটি, আপনি যখন সামনাসামনি না দেখবেন সফট হবে, আপনি সামনাসামনি না দেখলে আসলে বুঝতে পারবেন যে এটা এত সুন্দর প্রিমিয়ামনেস একটা কোয়ালিটি করা হয়েছে।
হুম, আর সফট হবে অনেক না? হুম,
সাইজ চারটা, M L X L double X L, price তিনশো টাকা অনলি।
ঠিক আছে।
আচ্ছা তারপরে দেখাবো হচ্ছিল গিয়ে আপনার বার্সার চব্বিশ পঁচিশের অ্যাওয়ে কিট।
বার্সার চব্বিশ পঁচিশের হোম কিটও আমাদের কাছে আছে এখন, হয়তো সামনে নেওয়া হয় না।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাওয়েটা না?
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাওয়ে কিটটা, ব্ল্যাক কালারেরটা, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখন।
হুম
এ হচ্ছে হলো ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড।
হুম ওকে,
এটারও কিন্তু হচ্ছে গিয়ে এমব্রয়ডারি না লোগো, এটা হচ্ছে স্টিকার লোগো। এই যে দেখেন এখানে এটা হচ্ছে স্টিকার লোগো।
এটা হচ্ছে স্টিকার লোগো। ওকে,
হ্যাঁ, স্টিকার লোগো, রাফ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম,
এগুলো আপনার ছয় থেকে আট মাস রাফ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
ঠিক আছে,
প্রাইস থাকবে সেমই মাত্র তিনশো টাকা, অনলি তিনশো টাকা নিতে পারবেন।
তিনশো তিনশো টাকা,
বার্সার হোম কিটও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে চব্বিশ পঁচিশের, ওইটারও প্রাইস সেম তিনশো টাকা অনলি।
ঠিক আছে।
আচ্ছা, এরপর দেখা হচ্ছে কান্ট্রি জার্সিগুলো।
হুম
কান্ট্রি জার্সির মধ্যে আমাদের কাছে কি কি jersey পাবেন? কোপা আমেরিকা চলতেছে সামনে, তারপর ইউরো আসতেছে, আস্তে আস্তে সব jersey আমাদের কাছে অ্যাভেলেবেল হচ্ছে।
হুম
এখন যেগুলো আছে এগুলো দেখিয়ে দিচ্ছে, যেমন ফিলিস্তিনের এই jersey টা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ফিলিস্তিনের, হ্যাঁ,
হ্যাঁ, একদম ফার্স্ট ভিডিওতে দেখিয়েছিলাম, পরবর্তীতে আর দেখাতে পারিনি এই jersey টা, আবার নতুন করে রিস্টক করা হয়েছে, এটা আপনারা নিতে পারেন।
আচ্ছা, হুম, চাহিদা অনেক ছিল।
ফ্রন্ট সাইড চাহিদা অনেক, এখনও আলহামদুলিল্লাহ খুব ভালো চাহিদা আছে এটা।
হুম, ওকে,
এটা হচ্ছিল এটার ব্যাক সাইড। আচ্ছা, তো এ হলো ফ্রন্ট সাইড, এটা হচ্ছিল এমব্রয়ডারি লোগো থাকবে, এখানে হচ্ছিল এমব্রয়ডারি লোগো, এমব্রয়ডারি লোগো।
হুম,
এটার প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কান্ট্রি জার্সিগুলো তিনশো পঞ্চাশ টাকা করে আপনারা নিতে পারবেন, কান্ট্রি জার্সিগুলো আছে।
তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এটা হলো ফিলিস্তিন দেখালাম। এরপর দেখাবো ছিল ব্রাজিল।
হুম
ব্রাজিলের আপনার কোপা আমেরিকার যে jersey টা, একদম নিউ কিটটা, ঠিক আছে?
হুম, চলে আসছে, হ্যাঁ,
আমরা কিন্তু কাস্টমারকে, হ্যাঁ চলে আসছে একদম আপনার হচ্ছিল প্লেয়ার ভার্সন যেটা হুবহু সেটার মতো না, কারণ আমাদের পিএমএম jersey টাই এটা আমরা নিয়ে আসছি।
হুম,
এটা হচ্ছে এমব্রয়ডারি লোগো, এমব্রয়ডারি না, এটা হলো স্টিকার লোগো, ঠিক আছে?
ওকে,
হ্যাঁ, স্টিকার লোগো, রাফ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
স্টিকার লোগো না? ওকে, হুম
এই যে এখানে দেখেন, এবং সাইডে হচ্ছে লোগো আপনার নেট ফেব্রিক্স ইউজ করা হয়েছে।
হুম হুম, আচ্ছা,
কালার গ্রাফিক্সটা যদি আপনি দেখেন, অনেক অনেক জায়গায় কিন্তু এই ধরনের কালার গ্রাফিক্সটা আপনারা পাবেন না। তো এটা আমাদের কাছে ইনশাল্লাহ নিতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম হুম,
নর্মালি যে কোনো জায়গা থেকে আপনি এই jersey টা নিতে পারবেন, ছয়শো টাকার নিচে আপনারা নিতে পারবেন না।
আচ্ছা,
ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নেবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা কান্ট্রি jersey তিনশো পঞ্চাশ টাকা, এটা প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে?
মাত্র তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা। হুম হুম হুম,
আচ্ছা, ব্রাজিলের সাইজ হবে চারটা, M L X L double X L, এটা হলো হোম কিট।
ডিজাইনটা সুন্দর করছে।
হ্যাঁ, সুন্দর ডিজাইন এটা আর কি।
ওকে,
আচ্ছা, আরেকটা জিনিস বলতে, এটা কিন্তু কোপা আমেরিকার লোগো আসে নাই, ঠিক আছে? তো আপনি কোপা আমেরিকা চলে গেলেও এটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, হুম,
আচ্ছা, তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছিল আপনাদের ব্রাজিলের অ্যাওয়ে কিটটা। এটা হচ্ছে ব্রাজিলের অ্যাওয়ে কিট, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা মেবি লাস্ট ভিডিওতে দেখেছিলাম।
ওকে, হুম
আচ্ছা, তারপরেও দেখে দিচ্ছি, এটা হলো ব্রাজিলের অ্যাওয়ে কিট, এটাও আপনার স্টিকার লোগো।
হুম
এখানে আপনি একটু ভালো করে দেখেন, রাফ ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, টান দিন, যতই টান দিন এগুলো কিন্তু ফাটবে না, সরবে না, ফাটবেও না এটা।
হুম, নষ্ট হবে না। ওকে,
তো এটা আপনারা দেখেন, সাইড হচ্ছে লোকে আপনার নেট ফেব্রিক্স ইউজ করা হয়েছে এয়ার পাসিং এর জন্য, আপনার গরম কম লাগবে jersey টাতে। সাইজ হবে চারটা, M L X L double X L, price থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম,
হ্যাঁ, এই হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ওকে,
এই জার্সিগুলো কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে করা হয়েছে, আমি বারবার বলে দিচ্ছি।
হুম,
আপনি যারা যারা সামনাসামনি দোকানে এসে দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটিটা কতটুকু ভালো হয়েছে।
ওকে,
এটা হচ্ছে গিয়ে আপনার আর্জেন্টিনার হোম কিট। এবার আর্জেন্টিনার হোম কিটটা দেখাই।
আচ্ছা, একদম লেটেস্ট। হ্যাঁ,
হ্যাঁ, একদম লেটেস্টটা, কোপা আমেরিকারটা।
ওকে।
এটা আপনার হচ্ছিল কোপা আমেরিকার লোগো পাবেন হাতার মধ্যে, এটা ছিল স্টিকার লোগো, ঠিক আছে?
হুম হুম ওকে।
কিন্তু রাফ ইউজ করতে পারবেন, এটা উঠবে না কিন্তু, ঠিক আছে? এই যে দেখেন আমি ডলতেছি, এটা উঠবে না কিন্তু, না কিচ্ছু হবে না, রাফ ইউজ করতে পারবেন।
হুম হুম ঠিক আছে, কিচ্ছু হবে না। ওকে।
আর বুকের মধ্যে যে লোগোগুলো আছে ওয়ার্ল্ড কাপের আপনার ওদের এটা এটা এম্বোটারি, এডিডাসের এম্বোটারি, ওদের লোগোটা এম্বোটারি, এগুলো সব এম্বোটারি।
হুম হুম হুম
সাইডে হচ্ছিল গিয়ে নেট ফেব্রিক্স ইউজ করা, যার জন্য গরমটা কম লাগবে।
ঠিক আছে।
আচ্ছা, তো এটারও আমরা হচ্ছিল গিয়ে, আর এটা ছিল ব্যাক সাইড, ব্যাক সাইডে একটা শিল্ড পাবেন ওদের, যেটা গলার মধ্যে থাকে আর কি নর্মালি।
হুম এটা উঠে যাবে না তো? না?
না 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 ভাই, একদম একেবারে মনে করেন কমসে কম ছয় থেকে সাত মাস আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে,
তো এটারও প্রাইস সেম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সাইজ কিরকম ভাই?
সাইজ হবে চারটা, M L X L double X L, চারটা সাইজ আর কি।
ওকে।
আচ্ছা, তারপরে দেখাবো আর্জেন্টিনার আপনার অ্যাওয়ে কিট।
হুম
এই যে অ্যাওয়ে কিট, হ্যাঁ অ্যাওয়েটা, এটা হচ্ছিল ব্লু কালারটা, আরেকটা আছে ব্ল্যাক কালার, তিনটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে অ্যাওয়েটা না? ওকে। হুম ব্ল্যাকটা হবে না?
হ্যাঁ ব্ল্যাকটা হবে। এটারও হচ্ছে লোক আপনার এখানে এম্বোটারি লোগোগুলো থাকবে, এগুলো সব এম্বোটারি।
আচ্ছা। হুম ওকে।
হ্যাঁ, হাতার মধ্যে হচ্ছে লোক আপনার কোপা আমেরিকার লোগোটা থাকবে, ঠিক আছে?
আচ্ছা।
এবং হচ্ছিল পিছনে যদি আপনি দেখেন, পিছনে হচ্ছে লোক আপনার ওদের এই যে শিলটা থাকবে, হ্যাঁ।
হুম আচ্ছা।
এবং সাইডে অবশ্যই নেট ফেব্রিক্স ইউজ করা হয়েছে, যার জন্য এখানে এয়ার পাসিংটা করবে, আপনার গরমটা কম লাগবে।
হুম
প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে।
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছিল কি আর্জেন্টিনার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক এডিশন।
হুম ব্ল্যাকটা রাখছেন?
হ্যাঁ ব্ল্যাকটাও রাখছি, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে আর্জেন্টিনা আমাদের কাছে।
হ্যাঁ। আচ্ছা।
এটা হচ্ছিল ফ্রন্ট সাইড, এ হচ্ছিল ব্যাক সাইড, ঠিক আছে?
হুম হুম ওকে।
এবং এইটারও কিন্তু আপনার সামনের লোগোগুলো সবগুলো এম্বোটারি লোগো, ঠিক আছে?
হুম
এবং হচ্ছিল গিয়ে আপনার হাতের মধ্যে কোপা আমেরিকার লোগো আছে, গলার মধ্যে হচ্ছে স্টিকারটা দেওয়া আছে।
ঠিক আছে।
তো এটাও আপনারা নিতে পারবেন, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, যারা হচ্ছে ব্ল্যাক লাভার তারা কিন্তু দেখতে পারেন এটা।
হ্যাঁ ওটা দেখতে পারেন। আর যে jersey টাই আপনার পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম
অনেক সময় দেখা যায় কাস্টমার নক দিয়ে বলে ভাই jersey গুলো ছবি দেন, এখন আপনি কোন jersey চাচ্ছেন, এখন আমি সব ছবি পাঠাইছি, দেখা গেল আপনি যেটা চাচ্ছেন ওইটাই পাঠাইন, তখন আপনি বলেন ভাইয়া এমুক ক্লাবের অমুক কালার ছবিটা দেন, তো আপনি এটা ডিরেক্ট প্রথমে বলে দিবেন, আর নয়তো আমাকে জাস্ট যেমন ধরেন আপনি পর্তুগালের এই jersey টা নেবেন, হ্যাঁ এটার স্ক্রিনশটটা নিলেন যে ভাইয়া এই jersey টা আমাকে একটা ক্লিয়ার ছবি দেন না আমি একটু দেখি, তখন আপনি ক্লিয়ার ছবি দেখে যদি মনে হয় যে না নেওয়া যাবে তখন আপনি অর্ডার করবেন, সমস্যা নেই।
হুম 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 ওকে। যেটা পছন্দ সেটার স্ক্রিনশটটা দিবেন। হুম হুম হুম
এটা হচ্ছে পর্তুগালের আপনার ইউরো, ইউরো jersey গুলো আমাদের এখনও ঠিক ওরকমভাবে অ্যাভেলেবেল হয় নাই, তবে ইনশাল্লাহ খুব শীঘ্রই অ্যাভেলেবেল হয়ে যাবে।
ঠিক আছে। এটা হুম হুম
এটা হচ্ছিল ফ্রান্সের, সরি আপনার পর্তুগালের, পর্তুগালের হ্যাঁ পর্তুগালের এইটা, এইটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে ইউরোর।
এটা কোনটা ভাই? এটা হচ্ছে পর্তুগালের। ওকে। হুম
এই হচ্ছে ব্যাক সাইড, ফোর পার্টি, এটা কিন্তু ডিজাইনটা, ঠিক আছে, ফোর পার্টির ডিজাইন, সাইজ হবে চারটা, M L X L double X L, এবং লোগোগুলো হচ্ছে এম্বোটারি লোগো।
আচ্ছা। হুম
এবং সামনে আমাদের হচ্ছে ইংল্যান্ড, তারপর হচ্ছে আপনার জার্মানি, তারপর হচ্ছে বেলজিয়াম, সব কটা আপনার ইউরো ক্লাবের jersey গুলো অ্যাভেলেবেল হয়ে যাবে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন।
এমব্রয়ডারি লোগো দেখতে পাচ্ছেন। হুম ঠিক আছে,
তো এইটা এখন অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো তিনশো পঞ্চাশ টাকা।
এছাড়াও আরও আপডেট যে jersey গুলো আসবে সেগুলো আমাদের ফেসবুক পেজে দেওয়া থাকবে, সেখানে অবশ্যই আপনারা ভিজিট করবেন।
হুম
ফেসবুক পেজের নাম হচ্ছে দিদার স্পোর্টস।
আচ্ছা,
আচ্ছা, তো এই ছিল মোটামুটি আজকের jersey র কালেকশনগুলো ভাইয়া।
ওকে, আমরা আজকে যে jersey গুলো দেখালাম, আপনারা যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর ভাই অনলাইনে নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাইয়া এক থেকে দুই পিসের ক্ষেত্রে একশো থেকে দুইশো টাকা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি।
হুম হুম
আর হচ্ছে লগা চার পিস থেকে ছয় পিস কিংবা হচ্ছে লগা বারো পিস, সেক্ষেত্রে আপনার পর্যায়ক্রমে তিন চারশো বা পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি।
ওকে,
আর যদি কেউ নাম লিখিয়ে নেয় সেক্ষেত্রে আমরা চেষ্টা করি আপনার সেভেন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট পেমেন্টটা অ্যাডভান্স নিয়ে নিই আর কি, নাম লেখা নিলে।
নাম লেখাই দিন।
আর নাম না লেখালে আপনারা হচ্ছে লগা টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট অ্যাডভান্স রেখে দিই।
হুম, ঠিক আছে।
তো
তো আজকে আমরা যে jersey গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে jersey গুলো নিতে পারেন। তো আমরা ভিডিওটা একদম শেষের দিকে চলে আসছি, আপনারা শপের অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
দোকানের নাম হচ্ছে দিদার স্পোর্টস, লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে দুই হাজার ছেষট্টি।
হুম
তাছাড়া আমাদের ফোন নাম্বার এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল দিদার স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।